হ্যালো এভরিওয়ান, আমি লিলি আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এখন বিয়েতে, তো কার বিয়েতে যাচ্ছি আপনারা একটু গেস করেন তো।
কার বিয়ে হতে পারে এটা?
এখন আমাকে আবির একটা আইসক্রিম খেতে দিবে, তো চলো।
তোমরা অনেকে আমার ডে দেখে বুঝতেই পেরেছো যে কার বিয়েতে আমি গিয়েছিলাম।
তুই কখনো না, তুই বললি খাওয়াবো,
হ্যাঁ, আজকে আমার ফ্রেন্ড সাইমার বিয়ে হয়েছিল।
তুই বললেই খাওয়াবো।
বিয়ে অ্যাকচুয়ালি কাবিন হয়েছিল অ্যান্ড পরবর্তীতে অনেক বড় করে অনুষ্ঠান হবে, তো তার কাবিন হচ্ছে আর আমরা যাব না, এটা কি হতে পারে?
না না, এই ললিস খাওয়া একটা 20 টাকা মাত্র।
তো আমরা দুপুর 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 বেরিয়ে গিয়েছিলাম। আমি আর আবির ফার্স্টে গিয়েছিলাম, কারণ ও পার্লার যাবে, সাজুগুজু করবে, বাসায় অনেক কাজও ছিল।
আমরা যাচ্ছি বিয়েতে, তো কার বিয়ে
তো আমরা দুজন বেরোয় ফার্স্টে একটা আইসক্রিম খেয়ে নিই।
আজকে হুট করে বিয়ে, মানে
আবিরকে বলছিলাম আইসক্রিম খাওয়াতে, কিন্তু তোমরা তো জানো কী পরিমাণ কিপটে, ও কিছু খায় না, ও শুধু খেতে ভালোবাসে, ও খাওয়াতে ভালোবাসে না।
আমরা এত খাইতে পারি, আপনাদের দেখাবো আমরা কি খাই বিয়েতে,
তো তারপরে আমি কি করব, পরে আমি দুটো আইসক্রিম কিনেছিলাম অ্যান্ড আবিরকে একটা দিয়েছিলাম আর আমি একটা খেতে খেতে চলে গিয়েছিলাম তার বাসায়।
ঠিক আছে? 20 টাকা, মাত্র 20 টাকা, নাহলে ম্যাঙ্গো খাওয়া 50 টাকা। এত এত গরমে যাচ্ছে 20 টাকা, তাহলে তুই আমার ভাড়া দিয়ে দিবি?
তুই যাবি ওই সাইড লেট হয়ে যাচ্ছে। এত স্যাঁচড়া হইছিস কেন ভাই জীবনে? তুই কোনো তুই এত বড় একজন সেলিব্রিটি, তো তুই আমার কাছে এসে ই করিস কেন?
একটা ললিস খাওয়া। আমি এখন একটা আইসক্রিম খেতে খেতে যাবো।
আইসক্রিম কেন?
গাইস, আবির কিন্তু আমাকে আইসক্রিম খাওয়ায়নি, আমি নিজের টাকা দিয়ে আইসক্রিম কিনেছি আর ওকেও কিনে দিয়েছি।
সাইমার বাসাটা ছিল একটু ভিতরে, এজন্য আমরা রিক্সা নিয়ে গেছিলাম।
এটা হচ্ছে জুট মিল গাইস, তোমরা যারা দৌলতপুর জুট মিল দেখো নাই তাদের জন্য।
আর এই রাস্তাটা অনেক খারাপ ছিল, রিক্সা দিয়ে যাচ্ছিলাম তো মনে হচ্ছিল পড়ে যাচ্ছিলাম। যাই হোক, তো ফাইনালি আমরা তার বাসার সামনে চলে এসেছি অ্যান্ড বাসায় গিয়ে দেখি সে ছিল না বাড়িতে।
আর ওই পাশে হচ্ছে রেল লাইন।
মানে কি একটা অকওয়ার্ড সিচুয়েশনে আমরা পড়ে গিয়েছিলাম, কারণ সে আগেই পার্লারে চলে গিয়েছিল। তো তার বাসায় গিয়ে একটু বসে আমরা পার্লারে চলে গিয়েছিলাম তাকে আনতে।
আমরা এখন ব্রাইডকে আনতে যাচ্ছি, কারণ আমরা বাসায় এসে দেখি ব্রাইডই নেই, মানে পুরাই আমরা ওখানে এসে একটা ডস খেয়ে গিয়েছি।
ये क्या हुआ? हम लूट गए।
আর এখন আমরা দেখেন জঙ্গল দিয়ে যাচ্ছি, এটা জঙ্গল নাকি এটা রেল লাইনের ধার দিয়ে আমরা যাচ্ছি ব্রাইডকে আনতে। তো যদি সামনে ব্রাইডকে পাই তো আপনাদের দেখাবো, কিন্তু আগে থেকে দেখানো হয়তো বা উচিত নয়, না মানে না নাকি নয় না।
আর কথা কইস না, আমার আর পা চলে না।
Bye bye.
Guys, তো পার্লারে আসার পরে দেখি সবাই এত সুন্দর করে সাজুগুজু করেছে, শুধু আমরা দুজন বাদে, মানে আমি বাদে। ও অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরে আসবে পরে। তো আমি আর কি করবো, আমার তো এখানে এসে মন খারাপ হচ্ছিলো। আর ব্রাইডকে তো তোমরা জানো সবার থেকে আজকে আলাদা লাগবে, সবার থেকে আজকে তাকে সুন্দর লাগবে, সবাই আজকে তাকেই দেখবে।
সুন্দর লাগবে এখানে, আর সুন্দর লাগবে তুই একটু ওইভাবে ভিডিও কর না।
তো তাকে সুন্দর না লাগলে কি হবে বলো? আর সাইমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
আমার কাছে, আমার কাছে।
আমরা তাহলে যাবো।
তো আমরা ব্রাইডকে বাসায় নিয়ে আমরা আগে কিছু ফটোশ্যুট করছিলাম, আর এটা হচ্ছে গিয়া দৌলতপুর জুট মিলের ভিতরে। তো বা ফটোশ্যুট করার পরে আমরা বাসায় চলে এসে দেন আমরা একটু রুম ডেকোরেশন করছিলাম, কারণ আমাদের রুমের ভিতরে কিছু ছবি তুলতে হবে। আর এই যে আমরা কি করছিলাম আমরা নিজেরাও জানি না, আমরা শুধু ছবি তুলছিলাম, একবার নিচে যাচ্ছিলাম একবার উপরে আসছিলাম, মানে পুরো পা ব্যথা হয়ে গিয়েছিল আমার বিশেষ করে। আবির তো আজকে পুরো চিলেই ছিল, বিয়েবাড়ি মেয়েরা আসবে আর তার তো পুরো লাড্ডু ফুটছিল মনে, মানে সে আমাদের মতো গুনছিল না পরে।
হচ্ছে এ আমার এ হচ্ছে মেয়েদের প্রতি খুব কেয়ারিং, মেয়ে দেখলেই সে কেয়ার করা শুরু করে।
কাজে যাচ্ছে, হ্যাঁ?
দেখুন গাইস, আমাদের সার্কেলের মধ্যে সব থেকে মেয়েদের প্রতি কেয়ারিং যে ছেলেটা, আমরা তাকে এখন আপনাদের দেখাবো।
ও দেখাবি কেন?
হ্যাঁ দেখুন, চলো।
হ্যাঁ তো চলো তুমি গিয়ে দেখাই নিয়ে আসো কি করে। এখন আমরা হচ্ছে ড্যান্স প্র্যাকটিস করতেছি গাইস। তো আমার সাথে কে কে আছে দেখেন, আহাদ অ্যান্ড হাসিব, ওরা এখন ড্যান্স করবে। তো
প্রথমে তো ঘাড়ে হাত দিয়ে তারপরে হচ্ছে, হ্যাঁ।
তো আমরা একটু নিচে এসেছিলাম লাইটিং দেখতে। তো এই দেখো সে গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, মানে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলাটা আগে জরুরি। আর দেখো পুরো বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, আমরা তো ভেবেছিলাম কিছুই হবে না, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছিল, মানে সব কিছু মিলে অনেক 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 ভালো অনুষ্ঠান হয়েছে। তো তোমরা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবে।
সে এখন গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়া নিয়ে ব্যস্ত।
তো এরপরে আমরা উপরে এসেছিলাম কারণ সাইমাকে ক্ষীর খাওয়ানো হবে। আর এই যে আঙ্কেল, সে সাইমাকে ক্ষীর খাওয়াচ্ছিল প্রথমেই।
এই তুই চুপ কর, ব্লগে যাবে। বসেন বসেন।
আর এখানে সবাই একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, আঙ্কেল আর সাইমা কান্না করে দিয়েছিল। আসলে এমনটা হয় হয়তো বা আমি জানি না, কিন্তু এটা হওয়া স্বাভাবিক।
এটা হচ্ছে ক্যামেরাম্যান আর এটা হচ্ছে আমাদের বউ। এটা ক্যামেরাম্যান আর এটা হচ্ছে আমাদের বউ, আর এটা হচ্ছে আহাদ। আর কে কে খাওয়াবে ক্ষীর? সবাই খাওয়াইছে? তোমরা খাওয়াবা?
A few moments later.
Finally বরের গাড়ি চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দীর্ঘ প্রতীক্ষার পর। মানে আমরা বিকেল, আমরা 4টা থেকে, মানে সরি না 3টা থেকে ওয়েট করতেছি, আর এখন কয়টা বাজে?
কিন্তু যেটা চাইছিলাম সেটা হয় নাই।
এখন রাত 9টা বাজে, এখন বরের গাড়ি আসছে।
ভাবছিলাম ঠেলা গাড়িতে,
আমরা কি ভেবেছিলাম কিসে আসবে, আর এখন কিসে এসেছে বর?
ভাগ্যিস সেটা মাইক্রো।
মাক্রো।
বর এসেছিল প্রায় 9:30টার দিকে, আর আমরা এসেছিলাম 3টার সময়। আমরা জানি সন্ধ্যায় বিয়ে, কিন্তু বর এসেছিল রাত 9টায়। দেখো বর এসেছে আর বউ ওই যে জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে বরকে।
গাইস, নাইম ভাই বিয়ে খাইতে আসছে, বিয়ে পড়াই দিন।
আরে কেমনে কত দূর পিছে বেগো। হ্যাঁ, খাটো খাটো মানুষ।
মানে দে বেটা। অবশেষে বরকে দেখা যাইতেছে।
আমাকে একটু এতক্ষণ ওয়েট করার পর
তোরে কামলা লাগতেছে, সর। অবশেষে নাইম ভাইয়ের গাড়ি আমাদের মধ্যে চলে আসছে।
অবশেষে নাইম ভাইয়া চলে আসলো।
নাইম ভাইয়া, ঈদ মোবারক।
শাদি মুবারক। আচ্ছা বরযাত্রী করতে হবে না।
এত মানুষ কেন? সব কামলা,
গাইস, আমরা মেকআপ করেছি 3টার সময়, সব উঠে গিয়েছে।
সব ধুয়ে গেছে ভাই।
আগে খেতে দিচ্ছে না বলে সে এইভাবে।
আমি সবার জন্য না, আমি একাই সিঙ্গেল রয়েছি, তাই আমার বিয়ে কবে হবে?
আমার বিয়ে কবে হবে?
এবার আমার বিয়ে কবে? ওরে কত সুন্দর লাগতেছে, আমার তো দেখ কামলা লাগতেছে।
আমার বিয়ে কবে হবে? তা আমার কি লাগতেছে? আমারে কি লাগতেছে?
আমি বিয়ে করবো।
আর এরপরে হচ্ছে সাইমার বিয়ে পড়ানোর জন্য সবাই উপরে এসেছিল আর আমরা তার পাশে বসেছিলাম। অ্যান্ড তাকে আমরা বরের বাড়ি থেকে যে শাড়িটা এনেছিল সেটা তার গায়ের উপরে দিয়েছিলাম, কারণ এখন শাড়ি চেঞ্জ করে পরার পসিবল না। আর এই যে সে সই করছে, সে কিন্তু খুবই নার্ভাস ছিল।
এ এত কান্দলে তো মেকআপ নষ্ট হয়ে যাবে। দেখ, ওই তো মেকআপ নষ্ট হয়ে গেছে,
এই ওই
টিস্যু আছে।
কান্দা যাবে না।
আচ্ছা, ভাইয়ের বিয়ে পড়ানো শেষ না? ও তো খুশি। ভাইয়ের আগে হয়।
4000 টাকার মেকআপ।
এই আমাদের 4000 টাকার মেকআপ।
4000 টাকা মাত্র,
হ্যাঁ, 4000 টাকার মেকআপ।
4000 টাকা মাত্র। বড় লোক।
4000 টাকা কিছুই না। আর বিয়ের সময় আছে।
আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন আছে খেতে বসলাম অবশেষে।
অবশেষে, তাও এখনো।
আমি আছে দুইটা, একটা এটা কি বলে I don't know that, আর এটা হচ্ছে লেগ পিস। আমি দুইটা খেয়ে দুইটা, কারণ আমি কোনো মাংস খাই না। সর সর, don't touch আমার। আমাদের সালাদ দিবে না?
তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে বরকে আমরা একটু উপরে নিয়ে আসলাম, দুজনে একটু ছবি তুললাম।
আমি সরবো।
তারপরে আমরা বাসায় চলে আসছিলাম প্রায় 12টার দিকে। আর 12টার দিকে বউকে নিয়ে তারা চলে যাচ্ছিল। তো আমাদের এই বিয়ের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব তো করবেন।